Institute of Diploma Engineers Bangladesh I D E B নির্বাচনে এ কে এম এ হামিদ-শামসুর রহমান প্যানেলকে বিজয়ী করার আহ্বান জানিয়েছেন সরকারের মন্ত্রী ও আওয়ামী লীগের শীর্ষ নেতারা। সোমবার আইডিইবি মিলনায়তনে আয়োজিত নির্বাচনী প্রচারণার সমাপনী সমাবেশে তারা আবারও নিশ্চিত করেন এ কে এম এ হামিদ-শামসুর রহমান পরিষদই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থিত ও আশীর্বাদপুষ্ট প্যানেল। বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশলী পরিষদের প্রধান উপদেষ্টা ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের সভাপতিত্বে এ প্যানেলের সঙ্গে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী স্থপতি ইয়াফেস ওসমান, খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান সহ আরও অনেকে।
আমাদের সেন্ট্রাল কমিটির একটা মিটিং হয়েছিল এবং সেখানে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের পার্টির সভাপতি বঙ্গবন্ধু কন্যা প্রিজাইড করছিলেন এবং মিটিংয়ের শেষে আমি পরিষ্কার হওয়ার জন্য ওনার কাছে জিজ্ঞেস করেছিলাম, এই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে নির্বাচন হচ্ছে, আপনি সেখানে কাদের কথা বলেছেন? উনি পরিষ্কার সবার সামনে বললেন হামিদ এবং শামসুর শামসুর রহমান।